বন্ধুরা দেখুন, আমার নিচেতেও কিন্তু প্রচুর গাছ আছে, এর আগেও আপনাদের ভিডিওতে দেখিয়েছি। এখানে কিন্তু আমরা যতটা খুশি ওয়েট দিতে পারবো। আর দেখুন কত জবা ফুল হয়েছে, দেখুন কত সুন্দর, প্রত্যেক দিন কিন্তু এতগুলো করে জবা ফোটে। আর এই যে রাজটগরের গাছটা বস্তার মধ্যে এখনও রয়েছে, এটা আমার কিন্তু এখনও রিপোর্ট করা হয়নি, এবার আমি রিপোর্ট করে দেব। তাহলে এখানে আমরা যতটা খুশি ওয়েট দিতে পারি, কিন্তু ছাদ বাগানে সেটা আমাদের জন্য সম্ভব নয় বন্ধুরা। তা সেখানে যাতে হালকা করা যায়, যে আমরা যে কাঠের গুঁড়ো ব্যবহার করি গাছে মানে হালকা করার জন্য ছাদ বাগানকে, আজকে আমি একটা অন্য পন্থা করব, সেটাই ভাবলাম পরেও আপনাদেরকে দেখিয়ে দিতে পারতাম, কিন্তু ভাবলাম যে যখন করছি সেটা আগেই আপনাদেরকে দেখিয়ে দিই। নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে আজকে ছাদ বাগানে না নিচেতে প্রথমেই বুঝতে পেরে গেছেন আজকে যেটা করব। আমরা ধরুন ছাদ বাগানেতে আমি কাঠের গুঁড়ো দিয়ে ভিডিও কিন্তু অনেক করেছি যে আছে কিভাবে আমরা কাঠের মানে গুঁড়োটাকে ব্যবহার করব। আমি আবারও বলছি বন্ধুরা, ডাইরেক্ট কেউ কাঠের গুঁড়ো নিয়ে এসে গাছ বসাবেন না, তাতে মন ভেঙে যাবে, গাছ কিন্তু ভালো হবে না। আরে যেটা দেখাবো, সবসময় তো কাঠের গুঁড়ো বন্ধুরা সম্ভব হয় না, পাওয়াও যায় না। তাই আমি যেটা করছি, ভাবলাম পরেও ভিডিও করে দেখাতে পারতাম পুরো পদ্ধতিটা, প্রসেসটা হয়ে গিয়ে রেডি হয়ে গিয়ে, কিন্তু অনেকটা দেরি হয়ে যাবে। কারোর কাছে যদি এই উপায়টা থাকে তাহলে তারা কিন্তু সহজে এটা করতে পারবেন। তা আমরা যে ছাদ বাগানেতে ধরুন ইয়ে করি যে এত গাছ লাগাচ্ছি, ছাদটাকেও আমাদের হালকা করতে হবে, কাঠের গুঁড়ো ছাড়া আর কি করতে পারি। আমি এই কিছুদিন আগে পাতা সারের ভিডিও দিয়েছিলাম, যে আপনারা দেখেছেন যে পাতা সার কিভাবে আমরা তৈরি করব। তা আমার এখানে দেখুন চারিপাশে প্রচুর গাছ আছে, আমাকে কোথাও খুঁজতে হয় না, আমার নিজের উঠোনেতেও যে গাছ আছে, যে পাতা পড়ে সেখান থেকেই কিন্তু একটা হালকা সুন্দর আমরা কিন্তু Compost করতে পারবো, যেটা ছাদ বাগানটা হালকা হতে পারে। প্রথমেই যেটা করব, এই দেখুন আমি বলেছিলাম, এই দেখুন বস্তায় করে আমি রেখে দিই এই শুকনো পাতার এই নীল ড্রামটা একটু ভালো করে দেখুন। এই দেখুন, এটা আমার কাছে ছিল, এটা আগে আমি কিন্তু ব্যবহার করিনি, এটা এখন ব্যবহার করছি। বন্ধুরা এই যে নীল ড্রামটা, এই নীল ড্রামটা কিন্তু Compost এর কাজে কিন্তু আমি সেভাবে লাগাইনি। আমার বাড়িতে যখন মিস্ত্রি লেগেছিল তখন আমার হচ্ছে সাবমার্সাবল ছিল না, তাই এটার মধ্যে আমরা চাপা কল থেকে জল ধরে রাখতাম, মিস্ত্রিরা এসে কাজ করবে বলে, সেই জন্য এটা নেওয়া। এখনও আছে এটা, এখনও ঝড় জল এলে বা অনেক সময়তে কারেন্ট থাকে না, আমরা এখনও কিন্তু একটুখানি জল ধরে রাখি, মানে বাইরে যে কাজগুলো হয় সেই কাজগুলো করার জন্যে। দেখুন এবারে আমি যেটা করছি, এই দেখুন প্রথমে দেব, এই দেখুন শুকনো পাতা, দেখুন কতটা দিলাম, দেখুন একটুখানি দেখে নিন, আরেকটু দেয়া যায়, আরেকটু দিয়ে দিই। নিচের পাতাগুলো কিন্তু Compost হতে আরম্ভ করেছে। এটা কিন্তু পুরোটা ভর্তি করবো না বন্ধুরা, কারণ এটা তখন যখন রেডি হয়ে যাবে তখন কিন্তু আমার পক্ষে সমস্যা হবে এটা করার। এরপর যেটা দেব সেটা দাঁড়ান দেখাচ্ছি। এই দেখুন, এই যে এই বেলটা রয়েছে, এটাও দিয়ে দেব।
সবজির খোলা দিলাম। আর যেটা দেব বন্ধুরা, এই দেখুন, এটা যে মাছের তেল পোটাটা রয়েছে, আমরা বাজার থেকে যে নিয়ে আসি, এগুলো কিন্তু দেখুন সবই কিন্তু ফ্রিতে, মানে আমরা নিই তার কাছে, সে জানে আমি চাই বলে, এখন আর বলতে হয় না, উনি দিয়ে দেন। তাহলে আমরা এই মাছের তেল পোটা, মাংস ধোয়া যে জল, সেটাও দিতে পারি। আমাদের যে রক্ত সারটা বন্ধুরা কিন্তু ওই মাংস রক্ত থেকেই হয়, হ্যাঁ, তা আমরা এগুলো এতে সহজেই দিতে পারি। আর একটা জিনিসও করতে পারি, আরেকটা জিনিস করবো বন্ধুরা, প্রত্যেক দিন যে আমরা ছাদ বাগান ঝাড় দিচ্ছি, তাতে কি হয়, খানিকটা মানে মাটি যে আমরা যে জল দিচ্ছি প্রতিদিন আছে, তার ছিদ্র দিয়ে অনেকটা মাটি বেরোয়, সবটাই জড়ো করে নিয়ে এসে ঝাড় দিয়ে এর মধ্যে ফেলে দেবো, তাহলে এটা খুব হালকা হয়ে যাবে। তাহলে এই দেখুন বন্ধুরা, এই গ্রো ব্যাগটার মধ্যে কাঠের গুঁড়ো রয়েছে, কাঠের গুঁড়োটা একটু ভিজে গেছে। আমি সবসময় বলি কাঠের গুঁড়ো ডাইরেক্ট নিয়ে এসে সঙ্গে সঙ্গে গাছ বসাবেন না, এটাকেও Compost করবেন তারপর বসাবেন। আমার কিন্তু ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। আর এই দেখুন, এটা হচ্ছে ছাদ বাগানের আজকে ঝাঁট দেয়া, ঝাঁট দিয়ে এগুলো বেরিয়েছে। কালকে আমি কিছু গাছ আর কি ছোট ছোট গাছ বসিয়েছি, সেই মাটি আছে, ঝাঁট দিয়ে যেটা হয় আর কি, সবটা রয়েছে। তাহলে বলুন প্রতিদিন আমাদের কতটা হচ্ছে। আমরা তো এভাবে তো গাছকে মানে গ্রো ব্যাগগুলো রেডি করি, সেটা আমার Compost করা আছে, সেটা Compost হয়ে গেছে, এটা আবার এখন থেকে করছি। এবার আমরা যে শক্ত মাটি, আমরা যে বালি মেশাই, সেটা আর মেশাবো না। এই সহজ আমরা এই যে এটা হালকা হবে, এইটাতে কিন্তু 50-50 মাটি দিয়ে আমরা কিন্তু লেবু গাছ বলুন, এই গাছগুলো কিন্তু বসাতে পারি। আম গাছটা বলবো না, লেবু গাছে আমরা বসাতে পারি, সবজি গাছ বসাতে পারি। কারণ আম গাছ হচ্ছে খুব মানে একটু এধার ওধার হয়ে গেলেই পাতা পুড়ে যায়, সেক্ষেত্রে আমি এটা করব না। আমি কিন্তু লেবু গাছ বলুন, পেয়ারা গাছ বলুন, আদার্স যে ফল গাছগুলো আছে, জামরুল বলুন, এগুলো কিন্তু করতে পারি। তাহলে এই ধরুন দিতে থাকবো প্রতিদিন ডেলি যে আমাদের সবজি খাওয়া হয় সেই খোলাটা দেবো, পরপর এইগুলোকে দিতে থাকবো। হ্যাঁ, আর এই তার উপরেতে আবার কিন্তু এই পাতা কিন্তু আমি দেবো এইভাবে। তাহলে বন্ধুরা বুঝতে পারলেন, এই পাতা দেব, সবজির খোলা দেব, ছাদ ঝাড় দেওয়া দেব, মাছের উচ্ছিষ্টটা দেব, এবং আমরা যে মাংস নিয়ে এসে খাই সেই মাংস ধোয়া জলটা দেব। যদি ধরুন শুকনো হয়ে যাচ্ছে, কারণ যেহেতু সবজিটা দেওয়া হচ্ছে, সবজিটা তো পচবে, সেই জলটাতেই কাজ হবে। যদি সেটাও না হয় আমরা কিন্তু হালকা করে মাঝের মধ্যে কিন্তু এটা জল দেব, তাহলে এটা পচতে থাকবে, খুব তাড়াতাড়ি হবে। আমি এটা হাফ করব, এটা অনেক দিন সময় লাগবে। আর আমার কিন্তু যে ছোট্ট ছোট্ট জায়গাগুলোতে করা আছে সেগুলো তো ভিডিও করে দেখিয়েছি, তাই ভাবলাম এটা যখন আছে একটুখানি কাজে লাগাই। বন্ধুরা আপনাদের কাছেও যদি এরকম বড় জায়গা থাকে আপনারাও কিন্তু করুন, খুব সহজে কিন্তু ছাদ বাগানকে হালকা করা যাবে এবং খুব সুন্দর একটা Compost ও তৈরি হবে। আমরা কিন্তু এটা যে গাছে যে সবজি গাছ যেগুলো আছে গাছগুলো, সেগুলোও কিন্তু সাইড দিয়ে এক মুঠো করে দিয়ে দিতে পারবো। খুব সুন্দর কিন্তু একটা মানে ছাদও হালকা হলো, আবার একটা সুন্দর কম্পোস্টও হলো। এটাই বলা ছিল বন্ধুরা, যে আমি করছিলাম, যে করব চিন্তা করেছি, যে ভাবলাম যে আপনাদেরকেও ভিডিওটা করে দেখাই। যাদের এই মানে সুবিধাটা আছে আপনারা করুন বন্ধুরা। আর যারা ছোট ছোট করে করছেন সেইভাবেই করুন। নীলডাম না থাকলে বস্তাতেও করতে পারেন, কিন্তু ছাদ হালকা করার জন্য কাঠের গুঁড়ো তো সবসময় পাই না, কাঠের অপশান হিসাবে আমরা কিন্তু এইভাবেও ছাদ বাগানকে হালকা করতে পারি বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বন্ধুরা টিপসগুলো যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর কিছু জিজ্ঞাসা থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আমার যথাসাধ্য উত্তর দেবো। সবাই খুব ভালো থাকবেন আর এরকম সবুজের সঙ্গে থাকবেন বন্ধুরা। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। নমস্কার।